নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল একুশে জুলাই থেকে সাতাশে জুলাই, এক সপ্তাহের রাশিফল আজকে বলবো। তো প্রথম দিন শুরু করব একুশে জুলাই, দিনটা হচ্ছে রবিবার। চন্দ্র থাকছেন উত্তরাষাঢ়া নক্ষত্রে, রবির নক্ষত্র, তাই সেই দিন তোমাদের ব্যবসা বাণিজ্য, ইনকাম, কর্মের জায়গা সব শুভ ফল পাবে। তো তারপর এছাড়াও কিছু ধন সঞ্চয় হবে, ইনকাম হবে যেমন, সেটা গিয়ে ব্যাংকে ঢুকবে। তো প্রথমে আমি ইনকামের কথাটাই এই জন্য জোর দিয়ে বলবো, সব থেকে ইম্পর্টেন্ট তো ওটাই, টাকা, আমদানি, ইনকাম, এটাই তো জীবন। তো যাই হোক, যদিও তোমরা এটা তা মনে করো না, এটা খুব ভালো লাগে আমার জেনে যে তোমাদের টাকাটা জীবনে সব নয়, এটাই তোমরা বেশিরভাগ মানুষেরা মনে করো, বৃশ্চিক রাশির মানুষেরা। যাই হোক, তবুও এটা তো জীবন চলতে হবে, তাই জন্য টাকার কথাটা আমি আগে বলি। রবিবার উত্তরাষাঢ়া নক্ষত্র থাকাকালীন আমদানি যেমন হবে, সেভিংস হবে, রোজগারের পথ খুলবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আর ওদিকে কর্মজগতে সমস্ত বাধা দূর হবে, কর্ম ভালো চলবে। এবার আসছি শরীর স্বাস্থ্য নিয়ে। যদি সেদিন বলতে হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, উত্তম মানের। যদি নিজের পড়াশোনা বা যদি প্রেম যদি এই ব্যাপারে বলতে হয়, তাহলে বলবো যে বিদ্যা ও প্রেম দুটোই ভালো। একটা কথা বলে রাখি, একটা ট্রেলার দিয়ে রাখি, তারপরে আমি আস্তে আস্তে এক্সপ্লেন করব। রবি থেকে যে শনিবারে যে সপ্তাহটা বললাম, শুধুমাত্র একটি বার মানে বুধবার ছাড়া এই সপ্তাহের প্রত্যেকটা দিনই তোমাদের জন্য শুভ ফল আনবে। কারণ এই সপ্তাহে চন্দ্র মকর থেকে একেবারে রেবতী অর্থাৎ সরি মীন রাশি পর্যন্ত পরিক্রমা করবেন। এখানে যে সমস্ত নক্ষত্রগুলো চন্দ্র গোচর বা সঞ্চার করবেন, সেগুলো সবই তোমাদের শুভ নক্ষত্র বা মিত্র গ্রহের নক্ষত্র হবার দরুন তোমাদের এই সপ্তাহটা ভালো যাবে। তাই জুলাইয়ের শেষ দিকটা ভালো যাবে, অনেক বাধা কাটবে, ওভারঅল সবার জন্যই ভালো এটা হবে, বৃশ্চিক রাশির জন্য এটা ভালো হবে। এই সপ্তাহটা ভালো ফল দিয়ে যাবে। অনেকের পেন্ডিং কাজগুলো যারা পেন্ডিং ছিল, এটা হচ্ছিল না হচ্ছিল না, এবার হয়ে যাবে। যে সমস্ত জায়গাতে ভুল বোঝাবুঝি ছিল, আত্মীয় স্বজনদের ক্ষেত্রে বলা যাক বা বন্ধু বান্ধবদের ক্ষেত্রে বলা যাক, সেগুলো সমস্ত কিছুর ভুল বোঝাবুঝির অবসান হয়ে তোমরা এগিয়ে যাবে, এগিয়ে যাবার দিকে তোমরা তৈরি হবে, প্ল্যানিংগুলো সাকসেসফুল হবে। এই সপ্তাহটা সব দিক থেকেই ভালো একটা সপ্তাহ, যেটা এই সপ্তাহে যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা হবে কি, তোমাদের মানে ঘরের মানে ঘরে থাকা অনেক অশান্তি, বা রহস্য বা জট, যা কিছু অশান্তি, রহস্য, জট হতে পারে, বিবাদ হতে পারে, ঝগড়া হতে পারে, এই সমস্ত কিছু জট খুলে যাবে। তোমাদের সামনে অনেক কিছু ফুটে উঠবে, যেগুলো তোমরা যেগুলো সম্বন্ধে তোমরা এতদিন ধোঁয়াশায় ছিলে বা অন্য একটা অন্ধকারে ছিলে। তো এইগুলো অন্ধকার থেকে আলোর দিকে তোমাদের এবার যেতে হবে। অনেক কিছু তোমাদের সামনে প্রকাশ হয়ে পড়বে, তোমরা এই সপ্তাহে সেই জন্য তৈরি থাকো। তো আমি রবিবারটা শুরু করেছিলাম, রবিবারটা বললাম সব দিক থেকে ভালো যাবে, খুব লাকি একটা দিন। সেই দিনের জন্য ফেভারিট কালার হলো লাল আর বা গেরুয়া, এবং আরেকটা হলো সংখ্যা যদি বলবো তাহলে ওয়ান। পরের দিনে চলে আসছি সোমবার, সেদিনটাও খুব ভালো একটা দিন। চন্দ্র থাকবে নিজের নক্ষত্র শ্রবণা, কিন্তু রাশি থাকবে ধনু থেকে শুরু গিয়ে মকরে চলে যাবেন। রবিবার দিন ধনুতে ছিলেন, তারপরের দিন মকরে চলে যাবেন। তো মকর তোমাদের তিন নম্বর ভাব। তাহলে কী হবে, সেই দিন আশেপাশের মানুষজনরা আমাদের সমর্থন করবে, আমাদের পাশে থাকবে, আমাদের সমস্ত কাজে এগিয়ে দেবে, আমরা তাদের কাছে হেল্প পাবো, সমর্থন পাবো, ভাই বোনরা আমাদের পাশে দাঁড়াবে। তারপর সেদিন ইনকাম হবে। সোমবার সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের একেবারে প্রথম কাজের দিন, সেদিন কাজের জায়গায় গিয়ে সমস্ত রকমের বাধা দূরই শুধু হবে না, ভাগ্যভাব শুভ থাকবে, কাজের জায়গায় বাধা দূর হবে, বসের সঙ্গে মতবিরোধ বা সহকর্মীদের সঙ্গে মতবিরোধ দূর হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবে, তারপর ব্যবসা বাণিজ্য ভালো হবে, ইনকাম হবে, ইনকাম হবে এবং কিছু সেভিংসও হবে। তাহলে এই এই এতগুলো ফল হবে। আবার সন্তান ভাব বা বিদ্যা ভাব এগুলো মধ্যম মানের যাবে। চন্দ্র একটু নিজস্ব থাকার দরুন এই জায়গাগুলো একটু সামান্য বেগ দেবে, কারণ চন্দ্র মকরে নিচস্থ হয়, তবুও নিজের নক্ষত্র থাকাকালীন তিনি আশাহত করবেন না। দিনের শেষে গিয়েও ওই সমস্যা যদি, ওই সংক্রান্ত সমস্যা যদি থাকে তাহলে ওগুলো দিনের শেষে গিয়ে সলভ হয়ে যাবে। সেদিনের জন্য লাকি কালার হলো সাদা, আর আর হচ্ছে যে লাকি নাম্বার টু। আর একটা কথা বলার ছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়বে, তো সেদিন অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদের বিশেষ করে বলবো, সেদিন তোমরা যার যা সাধ্য সেদিন যেন ভগবান ভোলেনাথের আরাধনা সাধনাতে, ভজন কীর্তন শোনাতে, তার ব্রত পালন করতে কোনো রকমের যেন খামতি না থাকে। এটা আমি জোর দিয়ে বলবো, বিশেষ করে তোমাদের জন্য বলবো, কোনো রকমের যেন খামতি না থাকে। যার যা সাধ্য, কিছু কাজ না থাক, মানে কিছু উপায় না থাক, অন্তত যেন মনে মনে ভোলেনাথের যে লিঙ্গের ছবি অন্তত যেন মনে চোখের সামনে ভেসে ওঠে, এইটুকু সাধনাও তোমরা যদি করতে পারো বা করো তাহলে অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে যাবে। এটা আমি বলবো যে কি ফল দেবেন যদি আমি বলি তাহলে এটা তো বোকামি হবে। তো তিনি জানেন তিনি কি ফল দেবেন, তিনি কি তোমাদের দান করবেন, এটা তিনি জানেন, তাই বলবো না যে কি ফল হবে। তো কি পাবে তোমরা নিজেরাই জানবে, তিনি জানবেন, তবে করবে এটা আমি বারবার করে বলে রাখছি। প্রথম সোমবার শ্রাবণের যার যা সাধ্য যেন সারা দিনটা সেই তার নামে থাকে, এটা আমি বলে রাখলাম। চলে আসছি পরের দিন মঙ্গলবার, চন্দ্র চলে যাবে কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে, মানে মঙ্গলের নক্ষত্র, মানে তোমাদের লগ্নপতি বা রাশিপতির নক্ষত্র। সেই দিনটা তোমাদের লাকি দিন। <clears throat> বার হিসাবে মঙ্গল, মঙ্গলবারের ফেভারটা পাবে বার হিসাবে। এরপরে চন্দ্র থাকবে তোমাদের লগ্নপতির নক্ষত্রে, ধনিষ্ঠা নক্ষত্রে, কিন্তু শনির সঙ্গে সহাবস্থান করার জন্য একটু বিষ দোষ তৈরি হবে। তাই বলবো যে ঘরে একটু অশান্তি হতে পারে, ঘরের বড়দের সঙ্গে কোনো রকমের অশান্তি না করাই ভালো, বাক বিতণ্ডায় বা তর্ক বিতর্কে জড়িয়ে না পড়াটা ভালো হবে। গৃহ শান্তি একটু ব্যাহত হতে পারে, কিন্তু তার জন্যই উপায় আমি বললাম যে কোনো রকম তর্ক বিতর্কে না যাওয়াটাই ভালো হবে। ঘরের কোনো কাজে সেদিন ডিলে হতে পারে, তবে সেদিনের ভালো ব্যাপার হলো যে কিছু তোমরা এমন ইনকাম করবে যে ঋণ শোধ করতে পারবে, কর্মজগতেও সেদিন ভালো প্রভাব পড়বে, সেদিনে কর্মের বাধাগুলো দূর করতে পারবে, সেই বাধাগুলো দূর করে তোমরা এগিয়ে যেতে পারবে। নেক্সট যে লেভেল, সেটাকে লেভেলটাকে পার করার জন্য তোমরা প্ল্যানিং করবে এবং সেটাতে সাকসেসফুলও হবে। তো যেমন কর্মজগৎ, যেমন ব্যবসার জগৎ, তারপর শত্রু পীড়া থেকে মুক্তি, ঋণ শোধ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, তারপর হচ্ছে যে কিছু ইনকাম হবে। তো সমস্ত রকমের ভালো ফলগুলো তোমরা পাবে সেই দিন, অর্থাৎ মঙ্গলবার দিন। আর সেই দিনের জন্য লাকি কালার হচ্ছে লাল এবং লাকি নাম্বার নয়। তো মঙ্গলবার অবশ্যই হনুমান চালিসা পড়বে। হনুমান চালিসার জন্য সবাই পড়ো, আমি এটা শুনেছি বা জানি, তোমরা অনেকেই বলে থাকো, কিন্তু আবার আবার বলছি যে শ্রাবণ মাস থাকবে কন্টিনিউ। হনুমান চালিসার সাথে সাথে ভগবান ভোলেনাথকেও কিন্তু তোমরা আবার যার যা মতন শ্রাবণ মাস জুড়ে তোমরা এটা আরাধনা করবে। <clears throat> শুধুমাত্র সোমবার নয়, পুরো শ্রাবণ মাস জুড়ে তোমরা যার যেমন যোগ্যতা, যার যেমন ক্ষমতা, যার যেমন সাধ্য, যার যেমন সময়, বারবার বলছি এই যে একমাত্র দেবতা আছেন যাকে পুজো করলে বা যার আরাধনা করলে অল্পে সন্তুষ্ট তিনি হন, এটা তো তার একটা পজিটিভ দিক। সবথেকে বড় কথা, বিনা আড়ম্বরে শুধুমাত্র ভক্তিতেই সমস্ত দেবতাই হন, কিন্তু তিনি আরও সহজে হন। তো যাই হোক, খুব সহজে তাকে সন্তুষ্ট করা যায়, এই সুযোগটা ছাড়া যাবে না। পরের দিনে চলে আসছি বুধবার দিন। বুধবার দিন একটু আপ ডাউন যাবে মানসিক অবস্থাটা, কারণ চন্দ্র থাকবে রাহু নক্ষত্র শতভিষায়, কিন্তু রাশি কুম্ভ থাকবেন, কিন্তু শনির সঙ্গেও বিষ দোষে থাকবেন, আক্রান্ত হবেন। তো বিষ দোষ এবং সঙ্গে রাহুর সঙ্গে কানেকশন, শতভিষা নক্ষত্র, তো এটা একটা বাজে দিন হবে। বুধবার দিনটা খুব একটা খুব একটা ভালো দিন যাবে না, কারণ মানে যে কোনো জায়গাতে বা যে কোনো কাজে তোমরা গিয়ে হাত দেবে তো সেই কাজটা সহজে সমাধান হতে চাইবে না, একটু ঝামেলার মধ্যে আটকে যাবে সব কিছু কাজগুলো। তো সাবধানে কাজ করতে হবে, বিশেষ করে বুধবার। তাই বলবো যে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রেখে সব কিছু হ্যান্ডেল করতে হবে, মাথা ঠান্ডা রেখে। রেগে গেলে চলবে না। সমস্ত কাজে সেদিন একটু বাধা পড়বে এবং বাক বিতণ্ডা হওয়ার সম্ভাবনা থাকবে, ঘরে অশান্তি দেখা দেবে, বাড়ির বড়দের সঙ্গেও সেদিনও একটু ঝগড়াঝাটি হতে পারে। তো তারপর হচ্ছে যে ব্যবসা বাণিজ্যে একটু ঘাটা পড়বে সেই দিনটা সব দিক থেকেই, যেগুলো যা যার যা ক্ষেত্র আছে সবাই ভেবে নিয়েও যে সেদিনটা ভালো যাবে না। বুধবার দিনের জন্য বলবো সবুজ কালার আর পাঁচ নম্বর যদি তোমরা কেউ মানতে চাও সংখ্যা, তাহলে অবশ্যই পাঁচ নম্বরটা ফেভার করবে। তবে সেদিন একটা কথা বলবো, চন্দ্র থাকবে শতভিষা রাহু নক্ষত্রে বুধবার, এটা একটা ভালো দিন লটারির জন্য, জুয়ার জন্য, শেয়ার মার্কেটের জন্য, ফাটকা ইনকামের জন্য। তো এই সমস্ত ক্ষেত্রে তোমরা যারা সিদ্ধহস্ত, যারা এক্সপার্ট, তারা তোমরা সেদিন ঝুঁকি নিতে পারো, সেদিন কিছু আমদানি হবে, এটা বলে রাখলাম। তাহলে লটারি বা যা কিছু তোমরা যারা এক্সপার্টরা বলবো, অন্য যারা অন্যদের জন্য বলছি না, এই এই লাইনে এক্সপার্টদের জন্য লটারির জন্য বলবো বা সেই লাইনের জন্য বলবো, সেদিন কিছু আমদানি হবেই হবেই হবেই, কিছু প্রাপ্তি হবেই, অল্প হলেও হবে। পরের দিনের জন্য চলে যাচ্ছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার চন্দ্র চলে যাবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেটা তো আমাদের গুরুদেবের নক্ষত্র। তো চন্দ্র গুরুদেবের নক্ষত্র থাকার জন্য কিছু সঞ্চয় করাবেন, ধন সঞ্চয় করাবেন, কিছু ব্যবসা বাণিজ্য থেকে আবার যে আগের দিনে যে ঘাটা হয়েছিল সেটাকে মেক আপ করাবেন, আবার একটু বেড়ে উঠবে এবং তারপর মনটাও একটু কনফিডেন্ট বেড়ে উঠবে, মানে ভালো হবে, সন্তানের মঙ্গল হবে, তার পড়াশোনায় উন্নতি হবে, তার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, নিজেরও পড়াশোনায় বা শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, প্রেমে বাধাটা দূর হবে। তারপর হচ্ছে যে হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তির যোগ থাকতে পারে, সেটাও হবে। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আবার কারোর কারোর বিদেশ থেকে ইনকাম হতে পারে, দূর থেকে কোনো ইনকাম হতে পারে, কোনো এই হঠাৎ ইনকামের কথাটা বললাম, খুব হবেই এটা, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হতে পারে। তো এইগুলো কারোর বিদেশ যাত্রা হবার যাবার জন্য ডাক পড়তে পারো, কারোর বিদেশ থেকে কর্মে যাবার বা নতুন কোনো কর্ম লাভ হবার জন্য ডাক, নতুন কর্মলাভ হতে পারে। তো কর্মের জন্য বিদেশ যেতে হতে পারে বা বাইরে যেতে হতে পারে, এরকম একটা সুযোগ আসতে পারে সেদিন। তো যদি কখনো এরকম আসে তো আমার মনে হয় সেটাকে অ্যাকসেপ্ট করা ভালো। তারপর হচ্ছে যে শরীর স্বাস্থ্য বললাম ভালো যাবে, সঞ্চয় হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরি বাকরির দিকে যে বাধা ছিল আগের দিনে একটু আপ ডাউন ছিল সেটা দূর হয়ে গিয়ে কর্মের বাধা দূর হবে, ভাগ্যভাব শুভ থাকবে। তো গুরুদেবের নক্ষত্র চন্দ্রে থাকলে চিন্তার কিছু নেই। তবে রাহুর সঙ্গে সহাবস্থান করার দরুন আমি বলবো যে মানসিক অবস্থা কিন্তু আপ ডাউনটা একটু হতে পারে, সেটা খুবই সাময়িক। তা তবুও বলছি যে মনে জোর রেখে যদি কোনো কাজে আমরা হাত দিই তাহলে সেই কাজে আমরা সাকসেসফুল হবই, দিনের শেষে গিয়ে সাকসেসফুল হবই।
তো এবারে আসছি বৃহস্পতিবার দিনের জন্য অবশ্যই হলুদ এবং নাম্বার হচ্ছে যে তিন। তো পরের দিনে চলে যাচ্ছি শুক্রবার। শুক্রবার দিন আমরা আবার চন্দ্রকে পাবো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাবো। তো সেটা শনির নক্ষত্র, কিন্তু রাশি মীন, রাহুর সঙ্গেই থাকবে, তাই সেদিনটাও একটা মধ্যম দিন, আমাদের জন্য খুব একটা লাকি দিন নয়। সেদিনটাও সব বিষয়ে সাবধান থাকতে হবে। ঠিক বুধবারের মতো যেমন করে বললাম, প্রত্যেকটা বিষয়ে সাবধান থাকতে হবে। খুব একটা ভালো দিন সেদিন অবশ্যই নয়। তো সেদিন যেহেতু শনির নক্ষত্র থাকবে, তো এবং সেদিন একটু ভ্রমণ করতে হতে পারে, একটু দূরে কোথাও যেতে হতে পারে, কর্মসূত্রে কোথাও যেতে হতে পারে। তো এই সম্ভাবনাগুলো সেদিন থেকে যাবে। এটা হলো শুক্রবার। শুক্রবার দিনের জন্য অবশ্যই বলবো যে সাদা এবং নাম্বার ছয়। এবং তারপরে পরের দিন শনিবারের জন্য বলবো যে শনিবার দিন চন্দ্র যাবে রেবতী নক্ষত্রে, মানে বুধের নক্ষত্রে যাবে। তো সেই দিনটাও ঠিক খুব লাকি দিন, মানে ঠিক মঙ্গলবারের মতন শনিবার। তো শনিবার রেবতী নক্ষত্রে চন্দ্র যখন থাকবে, তো বুধের নক্ষত্র, তো বুধ এখন সিংহ রাশিতেই আছেন। তো কর্মজগতের বাধা দূর হবে, নতুন কর্ম লাভ হবে, বিদেশ থেকে কর্মের ডাক আসতে পারে। তো ভাগ্যভাব শুভ থাকবে, ভাগ্যভাব শুভ থাকবে। তারপর হচ্ছে যে বিদেশ থেকে কোনো রকমের অর্থ আমদানি করার একটা সুযোগ থাকবে। তো তারপর হচ্ছে যে কিছু এমন একটা ফাটকা টাকা ইনকাম করার সুযোগ আসবে যে যেগুলোকে আমরা আশাই করিনি, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ কোনো জায়গা থেকে সুযোগ, এই সমস্ত কিছু ঘটবে। তো শনিবারের জন্য বলবো যে আট নম্বর সংখ্যা এবং নীল রঙটাকে তোমাদের লাকি হবে। তো সর্বোপরি এই শ্রাবণ মাসে বলবো যে প্রতিকার হিসাবে যদি কিছু বলতেই হয় তাহলে ভোলেনাথের শরণাপন্ন হওয়া এবং তার আরাধনা করা, এই হলো তোমাদের সবথেকে বড় প্রতিকার। এই প্রতিকার ফলো করলে তোমরা সর্বদিক থেকে জয়ী হবে, সর্বসিদ্ধি লাভ করবে। তো আজকে এটুকু থাক, নমস্কার।